আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম আজকে নতুন একটা ব্লগের সাথে। আগের দিন তো ব্লগ কোনো রকম কোনো ব্লগই দেওয়া হয়নি, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। এই সবাই স্নান টান করে উঠলাম, উঠে এখন একটু পায়চারি করছে। এগুলোতে একটু বসেছিলাম, বসে টসে নিয়ে তারপরে একটু পায়চারি করছি আর কি। সকাল থেকে তো সেরকমভাবে বেরোনোই হয়নি ঘর থেকে। আর আজকে ঠান্ডা তো আছে, কদিন তো ঠান্ডা ভালোই পড়ছে, তবে আজকে রোদ উঠেছে। দুটো দিন না একদম রোদই ছিল না, তবে আজকে রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। মনে হচ্ছে যেন একটু জানলার কাছে বসি এরকম আর কি।
মিষ্টি না, পাটিসাপটা সবটা না, এটা মিষ্টি না, মিষ্টি লাগবে না।
আমি খাবো না, মিষ্টি খাবো না,
কি কথা? ও
আমি মিষ্টিও মিষ্টি বলে খাই না জানেন।
রসমালাই, হ্যাঁ, ওই অল্প অল্প মিষ্টি, এতে বেশি মিষ্টি না।
নারকেল দিয়ে করা দোকান একটা। হ্যাঁ হ্যাঁ,
নিরামিষ করলে যাবে না,
না আমি নামছি না, যাও।
কুকুরটা নেই তো।
না না চার্লি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও কামড়ায় না অবশ্য।
এক্ষুনি কাকিমা এসেছিলেন, আগে একদিন এসেছিলেন, আপনারা তো দেখেছেন। কাকিমা আমাকে খুব ভালোবাসে, পুরো মেয়ের মতো ভালোবাসে, সব সময়ের জন্য ফোন করে করে খবর টবর নেয়। তো ওই কাকিমা দেখতে এসেছিলাম, মাঝে একটু শরীর খারাপ ছিল কাকিমার, ওই জন্য এই কদিন আসতে পারেনি। আমার কাছে ফোন করে করে বারবার করে বলছিল, দীপা আমি যাবো যাবো, আমার শরীরটা একটু খারাপ, শরীরটা ঠিক হোক তারপরে যাবো। তো আজকে এসেছিলেন, এই সবেমাত্র গেলেন। আর দেখুন না আমার জন্য কত ফল টল নিয়ে এসেছে। আর বারবার করে বলেন, দীপা কোনো রকম কোনো সমস্যা নেই, তুমি একদম চিন্তা করবে না, সব ঠিক হয়ে যাবে, তবে 3 মাস তোমাকে একদম ফুল রেস্টে থাকতে হবে, একদম বেড রেস্টে থাকতে হবে। সবার মুখে ওই একটাই কথা, পুরো বেড রেস্টে তোমাকে থাকতে হবে, আবার আগের মতো দীপাকে দেখতে হলে বা মানে পুরো সুস্থ হতে হলে পুরোটাই বেড রেস্টে থাকতে হবে, সবার মুখে একই কথা। তো এই যে দেখুন ফল টল দিয়ে গেল। বাড়িতে তো ফল মানে প্রতিদিন গাদা গাদা ফল, এমনকি বাবা ফল নিয়ে এসে, নিয়ে এসে দেয়, রোজ পারলে রোজই নিয়ে আসে, বারবার করে বারণ করে করে এখন দু একদিন একটু কমেছে, বলে যে আগে শেষ হোক তারপরে তুমি নিয়ে আসবে, তো সেই জন্য একটু কমেছে, যাক ভালো হয়েছে। না হলে ওই যেটাতে রাখছি ফল ওটাতে তো হচ্ছেই না, প্লাস মানে বিশেষ করে বেদানা আর পেয়ারা। দেখুন না পেয়ারাগুলো এরকমভাবে রোজ রোজ পেকে যাচ্ছে, একসাথে অনেকগুলো করে পেয়ারা নিয়ে আসলে আমি তো একটার বেশি খাই না, কত খাবো বলুন তো। সকাল থেকে তো শীতের বেলা একটু দেরি হয় ঘুম থেকে উঠতে, ওঠার পর থেকে একের পর এক একের পর এক এটা সেটা তো চলতেই থাকে, কত খাবো।
পেয়ারাটা কত বড়, একা কি খাওয়া সম্ভব? এত বড় পেয়ারা, হাফটা খাবো হাফটা রেখে দেবো। অর্পণ যখন উপরে আসবে তখন খাবে। হাতে না অনেকগুলো কাজ নিয়ে আজকে আমি মানে অনেক আশা নিয়ে তাড়াতাড়ি করে একটু স্নান করে নিলাম যে কাজগুলো কমপ্লিট করব, তবে একটা কাজও কমপ্লিট হলো না। আমার চোখ পুরো বুজে আসছে, একটু ঘুমাতেই হবে। তো অর্পণ বললো তুমি ঘুমিয়ে নাও, যদি কাজগুলো সন্ধ্যার দিকে কিংবা রাত্রের দিকে করা যায় তাহলে ও একটু হেল্প করবে, করে আমাকে কাজগুলো একটু করিয়ে দেবে, মানে করে দেবে। তো আমি সেই আশা নিয়ে এখন একটু ঘুমাতে আসলাম। আর দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একবারে সেরে টেরে ঘুমাতে আসলাম। খুব ঘুম পাচ্ছে, বুঝতে পারছি না কেন এত ঘুম পাচ্ছে। তো যাই হোক, ঠান্ডাও পড়েছে, একটু ঘুমিয়েই নিই, তারপরে আবার সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর হচ্ছে কি বলতে গেলাম ভুলে গেলাম।
ওই আমাদের বাঁশতলায় যে বারান্দা আছে ওইখানে পুরো সাইকেল ভেঙে টেঙে রড পুরো ভেঙে গেছে।
তাহলে ছেঁচড়ি গিয়েছে তো একেবারে। হ্যাঁ,
পুরো ইয়ে হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, কিছু নেই।
তা বাড়ির মানুষ তোমরাও দেখো না যে সাইকেলটায় কিছু নেই।
সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হলো, ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ হলো। তারপরে অর্পণ ছিল, অর্পণের সঙ্গে নানান রকম গল্প করতে করতে অনেকটা টাইম কাটিয়ে দিলাম। তারপরে এসেছিলো কাকি এসেছিলো, মানে কাকিমা এসেছিলো ওই বাড়ির। তারপরে আর আমাদের বাড়ি আর একজন গেস্ট এসেছেন। আজকে অনেকজন আসলো, আমার বেশ ভালোই লাগছে, দিনটা বেশ ভালোই কাটবে।
মুখটা ফুলে গেল আমাকে গেস্ট বলাতে।
দাঁড়ান দেখা কেন গেস্ট বলা যাবে না, বাড়ির সদস্য। যাই হোক, কৌশিক এসেছে, ভালোই হলো। আমি তো উপরে একাই থাকি, মানে গল্প করার মানুষজন পাওয়া যায় না। যা কৌশিককে অন্যদিন তো খেপাই, এবার আর খেপাবো না ভাবছি, কারণ আমি তো গল্প করার লোক পাই না। ও এসেছে, একটু তো অন্তত গল্প তো করতে পারবো। চুপচাপই থাকতে হয় আমাকে একার মতো।
কথাই বলিনি তাহলে, চুপই থাকা দেখি কেমন।
এ কি খাবার নিয়ে আসলো দাও এই জায়গায় শনপাপড়ি না?
হ্যাঁ,
ভালোই লাগে শনপাপড়ি, দাও তো। ও কৌশিক আবার গেছিল,
4 টাকা পিস দাও, পয়সা দাও।
কৌশিক গেছিল দীঘা, ওখান থেকে ও শনপাপড়ি নিয়ে এসেছে। চকলেট শনপাপড়ি দাও।
চার
শনপাপড়ি একবার নিয়ে এসেছিলাম আমি, যখন ওই বাড়ি ছিলাম, দীঘায় গেছিলাম একবার, মাসে মনে হয় এক মাসের মধ্যে দুবার গেছিলাম সেইবার। এখন তো বাবা দীঘার কোনো ব্যাপারই না। আমি সুস্থ থাকলে হয়তো তাই কতবার চলে যেতাম। বাইক নিয়ে আসার পর থেকে বাইকে তো উঠতেই পারিনি, সেই যে কৃষ্ণনগর থেকে আসলাম, তাও তো সেদিন যাবো না, জোর করে অর্পণ বললো চলো যায়, আস্তে আস্তে নিয়ে আসবো, সেরকমভাবে এনেছিল। তারপর থেকে অর্পণ শুধু বলে বাইকটা নেওয়া হলো, তুমি এখন উঠতে পারলে না। তুমি অর্পণেরও কত জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু ও বলছে তুমি এখনো উঠলে না বাইকে, আমি এদিক ওদিক যাব।
আরে আবার একটা ছিল না।
কি হলো?
দীঘা স্পেশাল গোপালেশন, বাপরে
একজনেরই নাম থাকে দেখেছি।
কি গোপাল
হ্যাঁ, আমি অন্য আর খুঁজেই পাইনি।
তাই নাকি? ও
ওই খুঁজে পেলে খারাপ হোক ভালো হোক আমি সত্যি সত্যি নিয়ে আসতাম।
দেখতে না
হ্যাঁ, কিরকম খেতে দেখতাম। আমি ওই নিয়ে এসেই ফেলে রাখি, কবে খাবো কোনো ঠিক থাকে না।
খুব যে খাস তা না, নাও নাও অনেক।
তুমি খাও, ছোট দেখে দেখি ধরো।
আরে খাবো, মিষ্টি না অনেক।
ওই জন্যই তো বাড়িতে না নিয়ে এলে এক্ষুনি বলে কি নিয়ে আসিস কি নিয়ে আসিস।
খুব যে হাই ফাই খেতে, মানে ও প্রথম নিয়ে আসলো, ও বলছে ও খাইনি, খেয়েও দেখিনি। খুব যে হাই ফাই খেতে তা না। তাহলে এই আমি ইয়েতে যেতে যেতে খেয়েছিলাম, কি যেন ওই যে বকখালি গেছিলাম, ট্রেনের মধ্যে বিক্রি হচ্ছিলো, যা খেতে ছিল না, এরকমই দুটো কালার দিয়েছিল। পরে
তোমার একটা ওই পেপারেতে দু পিস করে, মানে যত সাইজের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের দিন ভাবলাম যে বাড়ির জন্য নিয়ে আসবো, সে লোক আর ওঠেনি, মানে সেদিন আর পাইনি।
অল্প অল্প।
হেবি সুন্দর খেতে ছিল।
আচ্ছা ফ্রিজে রাখ।
যাক, কৌশিকের সাথে গল্প করতে করতে আবার অনেকটা টাইম কাটিয়ে দিলাম। আর দেখুন আমার একের পর এক, দুপুরবেলা একবার ওই যে কাকিমা এসেছিলেন, কাকিমা ফল টল এটা সেটা দিয়ে গেছে, তারপরে এখন আবার কাকিমা, এই কাকিমা এসেছিলো, এই কাকিমা আবার কত কিছু দিয়ে গেছে। ওই রকমই অ্যাপেলের গন্ধ, হরলিক্স হরলিক্স হরলিক্স, সবাই আসছে একটা করে হরলিক্স নিয়ে আসছে। বাড়িতে হরলিক্স অনেক জমে গেল।
তাহলে বলতে হয় আমরা তো একটু হরলিক্স নিয়ে আসতাম, আমার তো জ্ঞান গম্য নাই, কোথাও গেলে কি নিয়ে যেতে হয়।
এই যে অ্যাপেল,
ও
ওরে বাবা, বেদানা, তারপরে লেবু। বাবা লেবুগুলো দেখে মনে হচ্ছে দেখো ইয়ে লেবু, কি যেন বলে, বাতাবি লেবু।
কমলা, এই হ্যাঁ।
পাশের ঘর থেকে নিয়ে আসবা, বুঝেছ? পাশের ঘরে লেপ আছে, ওটা নিয়ে। কি কি খাবার দিল? ডিমের অমলেট করে দিয়েছে? আর একটা গিজার কি হবে কৌশিক?
না
হবে হবে।
না, ওরম করে পয়েন্ট ভাঙানো যাবে না।
ওই উপরে তো
15 লিটারের কি করবে নিয়ে?
এটা এই নিচের গুলো উপরে
কিন্তু তিন রকম ফলই তো, আর তো বেশি ভ্যারাইটি নাই দেখছি সত্যি তো।
না।
কিন্তু যেটা কাজ কার্যকারিতা, মানে এক ফলের জিনিস আর এক ফল নষ্টও করে দেয় অনেক সময়, যেমন লেবু টক জাতীয় জিনিস অন্য ফলের কার্যকারিতা নষ্ট করে দেয়।
তুই যদি এখন বিশ্বাস না করিস দীঘার বলে, আমি জন্য এটাই নিয়ে এলাম।
দীঘায় আমি কোনোদিন যাইনি রে, আমার খুব মনে আক্ষেপ।
হুম, মিথ্যে কথা।
এই তো আমি সুস্থ হয়নি, মাসে দুবার করে যাব।
তোর সঙ্গে যাবো না
ওই দেখো মাসে দুবার করে।
দীঘায়, তোর সঙ্গে যাবো না।
না যাবে না,
দীঘায় আমি বন্ধু বান্ধবের সঙ্গে যেতে চাই।
যা।
সুপার দিয়েছে, কিন্তু কতখানি সুপার দিয়েছে দিয়ে নেই।
এরকম একটা হরলিক্স দিয়েছে তো,
কি?
সুপার
হ্যাঁ
হরলিক্স সবাই দিচ্ছে।
স্যাচুরেটেড।
হল। এখন ঘরে আমরা তিনজন, তো অর্পণ তো অনেকক্ষণ এসেছে, আমাদের রাত্রে খাওয়া দাওয়া করে চলে এসেছে। আজকে ঠিক এইভাবেই কেটে গেল দিনটা, কেমন কেমন করে যেন ঘরে বসে বসে তো এমনিতেই কাটছি, তারপরে সবাই ও আসছে, গল্প করতে করতে বেশ ভালোই কাটলো আজকে সারাটা দিন।
Food and beverage
এই যে অর্পণ এখন মুখস্থ করতে বসেছে ক্যালেন্ডারে কোথায় কি আছে কবে কি আছে সেই সব। এই কৌশিক একটা ক্যালেন্ডার নিয়ে এসে দিল, তো সেটা নিয়েই বসেছে এখন। সারা বছরটা মুখস্থ করে রাখো। হ্যাঁ একবারে।
কমপ্লিট মোটামুটি।
কই উল্টাও তো নেই, শুধু কোন পর্যন্ত আছে এখানে, এপ্রিল পর্যন্ত আছে।
4 মাস।
দুপুরবেলা বলেছিলাম একটু কাজ ছিল, একটু কাজ ছিল, সে
Get up, get up, get up.
আমি কি করবো?
কাজটা কমপ্লিট এখন হলো।
খেতে বস।
এখন রাত কটা বাজে? 10টা মতো বাজে। ও যাই হোক,
হ্যাঁ, 11:30 10টা, কাল বাজবে সকালবেলা 11:20।
10টা কালকে বাজে।
বাবা 11টা 20 বেজে গেল, আর আমি ভাবছি 10টা বাজে।
হাতে ফোন নিয়েও টাইম কেন? আগেকার মানুষ ওসব দরকারি কিছু না, সূর্য দেখে হয়ে যেত।
আরে ভগবান, আমি হাতে ক্যামেরা অন করা রয়েছে মোবাইলে,
স্যাট করে পড়তে না এরকম করে হয়ে যাবে।
তাহলে তো রেকর্ডটাই অফ হয়ে যাবে। তো যাই হোক, হচ্ছে অর্পণার সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছে।
ঘোড়ার ডিম হবে, কিচ্ছু রেকর্ড হবে না আমাকে।
বলছে খেয়ে ওই ঘরে চলে যেতে, তাও যাবে না, আমাদের সাথেই খেতে হবে ওর। আবার গরম মারছে খেতে লেট হয়েছে বলে।
এই খেতে কোথায় লেট আছে কি বললাম, সব মিথ্যে করে আমার নাম বলছে।
তা আপনারাই ভাবুন যে পেটে যদি কোনো কিছু না থাকে তখনই কিন্তু মানুষের সেই কি বলে মেজাজ, হ্যাঁ মাথা গরম হয়।
মাথা গরম হয়ে যায়।
কৌশিকের এখন পেটে কিছু নেই, ওর মাথা অলরেডি এমনি গরম হয়ে যাচ্ছে। আমাদের তো শান্ত হয়ে যাচ্ছে, আমরা তো এখন 10:30টাকে 11:30টাকে 10টা।
বলতে গেলাম টাইম নিয়ে, আর আমাকে শুনিয়ে দিল খাবার নিয়ে, কি জ্বালাতন।
যাই হোক, ঠান্ডা কেমন পড়ছে আজকে? কিন্তু ঠান্ডা একটু কম, আগে 2-3 দিন ছাড়া আজকে ঠান্ডাটা একটু কম। এখন খাবার টাবার নিয়ে এসে অর্পণ সে খাবার খাবো, আর আজকে হচ্ছে ভাত খাবো। এই এখন আমাদের প্রতিদিন রাত্রেবেলা সেরকম কিছু করতে হচ্ছে না, ভালোই হচ্ছে। পিঠের টাইম না, পিঠে হচ্ছে রোজ রোজ, সরি কেক। যা বুঝে গেল কৌশিক ব্যাপারটা, বুঝলি? কালকে মা কেক বানিয়েছিল জানো বাড়িতে,
খেলাম তো,
ভালো হয়নি বলো? আরে তুই কি কিছু বলবি?
না, আমি খেলা খুঁজছি। আজকে একটা বাম্পার খেলা হয়েছে শ্রীলঙ্কা নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা জিম্বাবুয়ের।
খাবো না, ভালো লাগে।
লাস্ট ওভারে 24 রান তুলে দিয়েছে জিম্বাবুয়ে। সেটাই খোঁজার চেষ্টা করছি কোন চ্যানেলে হয় তাদের।
আচ্ছা, নতুন হ্যাবিট হয়েছে সিরিয়াল দেখা, সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে দীপিকা নাকি সিরিয়াল দেখছে। বলছি ভালো তো, বয়স হচ্ছে কি করবো ঘরে বসে বসে আর কি করব।
মাথাটা এদিকে
না, কোনো কিছুর মধ্যে তো একটা এই আমার সেই আমাদের এই যে এখন খাবার দাবার রেডি হচ্ছে, আর অর্পণ বসে পড়েছে খাবার রেডি করতে। তিনজনের মতো, আমার কৌশিকের আর অর্পণের। আজকে আছে ডিমের অমলেট আছে, বাঁধাকপি একটু আছে, আর
হ্যাঁ, এই থাকলো ভাত না তো।
হ্যাঁ, ওরা মরে যাবো, পেট ফুলে মরে যাবো রাত্রেবেলা।
ডাল আছে, মাছের ঝোল। আর মাছের ঝোলটা আছে মানে চুনো মাছের ঝোল, ওই পুঁটি মাছ, তারপরে এই সমস্ত কিছু দিয়ে, তারপরে বেগুন, আলু, এইসব কিছু দিয়ে ঝোল ঝোল করা।
ডাল খাবি?
দুপুরবেলাও খেয়েছি, আর এখন বেশ ভালো জমিয়ে খাওয়া যাবে সবাই মিলে। এখন আমরা খেতে বসছি।